হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের জন্য তেঁতুল আর কুল দিয়ে তৈরি টকঝাল মিষ্টি একটা সুন্দর লোভনীয় রেসিপি নিয়ে এসেছি। এটা আমরা সকলেই কম বেশি করে থাকি, তো আমি যেভাবে করছি আমি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। প্রথমেই আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য কতগুলো গোটা শুকনো লঙ্কা, দু চামচ জিরে, দু চামচ গোটা ধনে, তিন চামচ মে মৌরি আর হাফ চামচ মেথি আর একটা তেজপাতা নিয়েছি। প্রথমে এগুলোকে শুকনো খোলায় ভেজে নেব। সবার আগে আমি শুকনো লঙ্কাটা ভেজে নেব, তারপরে বাকি মশলাগুলো দিয়ে দেবো। কিন্তু মেথিটা এখনই দেবো না, মেথিটা লাস্টে মিশিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। এবার দেখো আমার ভাজা মশলা রেডি। আমি ওটাকে নামিয়ে রেখে ওই প্যানেই আমি একটু খাবার জল দিয়ে আখের গুড়টা দিয়ে দিলাম। এখানে আমি পাঁচশো কুল আর দুশো তেঁতুলের জন্য পাঁচশো আখের গুড় নিয়েছি। দেখো গুড় আর জল ভালো করে ফুটে উঠলো। আমি এবার কিন্তু এটাকে ছেঁকে নিয়েছি। প্রচুর নোংরা বেরিয়েছে, তোমরাও যদি করো না সবসময় গুড়টা একটু ছেঁকে দেওয়ার চেষ্টা করবে। এবার কড়াইতে আবারও সাদা তেল দিলাম। এইখানে যে সরি সর্ষের তেল গরম করতে দিলাম। আর এতে আমি ফোড়ন দিয়ে দেবো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। আর এই যে কুলটা আমি দেখালাম ওটা কিন্তু আমি দুদিন আগে নুন হলুদ ভালো করে ধুয়ে নুন হলুদ দিয়ে একটু শুকিয়ে নিয়েছিলাম রোদে রেখে। এবার আমি সেই কুলটা এতে অ্যাড করে দেবো। কুলটা দিয়ে খানিকক্ষণ ভাজা ভাজা হবে, বেশি ভাজবে না, তাহলে কিন্তু কুলটা সিটকে যেতে পারে। যখন একটু নাড়াচাড়া করার পর যখন একটু ভাজা ভাজা সামান্য হয়ে যাবে তখন এতে সামান্য এই তখন এতে পরিমাণ মতো নুন দেবো। নুনটাকেও একবারে দিয়ে দিও না, তাহলে বেশি নুন হয়ে যাবে। প্রথমে অল্প অল্প নুন দিও। এবার দেখো আমি তেঁতুল নিয়ে নিয়েছি। তেঁতুলটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে শুকিয়ে নিয়েছিলাম, সেটাও ছোটো ছোটো করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে তেঁতুল আর কুল আর একটু নাড়াচাড়া করে আমি আখের গুড়টা দিয়ে দিলাম। আখের গুড়টা যেহেতু গরম ছিল আর লিকুইডও, সেই জন্য এটা ফুটতে কিন্তু আমার বেশি টাইম নেয়নি। এবার আমি এটা যেই ফুটে উঠলো তখন আমি এটা ঢাকা দিয়ে রাখলাম। ঢাকা দিয়ে সাত আট মিনিটের জন্য রেখে দিলাম। এদিকে যতক্ষণে কুলটা হচ্ছে আমি ভাজা মশলাটা গুঁড়ো করে রেখে দিয়েছি। আমি এবার ঢাকা খুলে একটু নাড়াচাড়া করলাম, দেখতে পাচ্ছিলে কত কুলগুলো ফুলে গেছে, পুরো একদম ফুলে ফুলে উঠেছে। এবার আমি আবারও ঢাকা দেব, তার জন্য একটুখানি নাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে নিয়েছিলাম। পাঁচ মিনিট পর, পাঁচ থেকে দশ মিনিট পর এরকমভাবে সিদ্ধ হয়ে কুল যখন সফট হয়ে গেল, আমি ঢাকা খুলে নেড়ে ওপর থেকে একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে দেখো খুন্তির মাথা দিয়ে কিন্তু কুলগুলোকে চটকে দেওয়ার চেষ্টা করছিলাম। এই অবস্থায় আমি একটু চেখে দেখলাম আমার নুনটা একটু কম লাগলো, সেই জন্য আমি ওপর থেকে একটু নুন আর একটু বিট নুন অ্যাড করলাম। বিট নুন বা পিঙ্ক সল্ট তোমরা যেটাই বলো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে গ্যাসটা কিন্তু এই সময় একদম কমিয়ে রাখতে হবে। জিনিসটা করতে হবে ভালো করে কন্টিনিউ নাড়তে থাকতে হবে আর খুন্তি দিয়ে দিয়ে এটাকে স্ম্যাশ করতে হবে। তারপর দেখো আমার কাছে একটা স্ম্যাশার ছিল, আমার মনে পড়লো, আমি সেটা দিয়েই একটু চটকে দিলাম। দেখো গুড়টা কিন্তু একদমই গাঢ় হয়ে গেছে। আমার কুলের আচার কিন্তু শেষের দিকে। এবার আমি ওপর থেকে ভাজা মশলা যেটা তৈরি করে রেখেছিলাম সেটা ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি।
দেখতে কি সুন্দর লাগছে, আর খুব সুন্দর ভাজা মশলা দেওয়ার পর গন্ধ বেরোচ্ছিলো। আমার কুলের আচার কিন্তু রেডি। দেখো একদম মনে হচ্ছে সেই স্কুল গেটের বাইরে যে ঠেলাতে কুলের আচারগুলো বিক্রি হয় ঠিক সেই রকমই লাগছে, আর খেতেও সেই রকম ভালোই হয়েছিল। আমি যেহেতু ঝাল বেশি খাই সেই জন্য ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি, তোমরা সেটা অ্যাডজাস্ট করে দেবে। এবার এটা ঠান্ডা হলে আমি কাচের বয়ামে ঢেলে দেবো। দেখো খানিকক্ষণ পর এটা ঠান্ডা হয়ে গেলে আমি এটা কাচের বয়ামে ঢেলে দিয়েছি। কতটা টেম্পটিং লাগছে দেখতে। যদি তোমরা তোমাদের এই রেসিপিটা ভালো লাগে তো তোমরা এটা ট্রাই করো আর কমেন্ট করতে ভুলো না।